এবার ভারতের সীমান্তের কাছে প্রায় ৭২টি অপারেশনাল লঞ্চ প্যাডের হদিশ পেল ভারতের সুরক্ষা দপ্তরের সঙ্গে জড়িত কর্তারা। এবং এই ৭২টি লঞ্চ প্যাড অর্থাৎ জঙ্গি ঘাঁটি পাকিস্তান তৈরি করেছে শুধুমাত্র ভারতের বিপক্ষে আরো বড়সড় পরিকল্পনার জন্য, তা কিন্তু আজকে ভারতের পক্ষ থেকে অফিসিয়ালি জানানো হয়েছে। যে তথ্য আমি দিচ্ছি তা ভারতের সুরক্ষা সংক্রান্ত অফিসারদের বলার পরই আপনাদের সামনে নিয়ে এসেছি এবং সেই ইন্টারভিউ আপনাদের দেখাবো, যেখানে ইন্টারন্যাশনাল বর্ডারের কাছে ১২টি অ্যাক্টিভ লঞ্চ প্যাড এবং এলওসি অর্থাৎ লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলের কাছে আরও অতিরিক্ত ৬০টি লঞ্চ প্যাডের হদিশ ভারতের গোয়েন্দা দপ্তর, ভারতের সুরক্ষা দপ্তর কিন্তু পেয়েছে।
सीमा सुरक्षा बल जो कि ऑलरेडी 24x7 border पर डिप्लॉयड रहती है, हम हर मौसम में अलर्ट रहते हैं, तैयार रहते हैं। हमारे पास वो सारे सिस्टम है, चाहे फॉग हो चाहे आप डार्कनेस हो, उसको कवर करने के लिए। तो ऐसा कोई हमारे पास खतरे वाली कोई बात नहीं है, क्योंकि हमारे ट्रूप्स ऑलरेडी वहाँ पर अलर्ट है। हमने ऑपरेशन सिंदूर के टाइम पर आईबी के नज़दीक जो लॉन्च पैड थे, जिनके हमारे पास इंफॉर्मेशन थी, उनको तो डिस्ट्रॉय कर दिया था। उसके बाद काउंटर पार्ट ने जितने भी लॉन्च पैड एक्टिव थे उन सब को डेप्थ एरिया में शिफ्ट कर दिया था। अभी जो लेटेस्ट हमें मालूम चला है कि आईबी के अपोजिट डेप्थ एरिया में उन्होंने कहीं 12 जो है लॉन्च पैड अभी एक्टिव करने की कोशिश कर रहे हैं, जिसमें थोड़ा बहुत उनका काम चल रहा है। और जनरली कहा जाता है कि इसमें जो इनपुट आती है, एक या दो आदमी या 2 से 3 आदमियों का टेररिस्ट का उसमें कभी कभी जो है दिखाई देते हैं या जमावड़ा उसमें रहता है।
অর্থাৎ স্যাটেলাইট চিত্রতে যে ছবি ধরা পড়েছে তা একটা জিনিস পরিষ্কার করে দিচ্ছে যে পাকিস্তানের এই জঙ্গিরা আইএসআই কিংবা আসিম মুনির ছেড়ে দেওয়ার পাত্র নয়। তারা তাদের যদি এই এফোর্ট তাদের দেশের উন্নতিতে কাজে লাগাতো, আমার মনে হয় একই সঙ্গে স্বাধীন হওয়া দুটো রাষ্ট্র পাকিস্তান এবং ভারত আজকে বিশ্ব মানচিত্রে একই জায়গায় থাকতে পারত। কিন্তু দেখুন, ১৯৪৭ সালে দুটো রাষ্ট্র একই সঙ্গে প্রায় একই সময় স্বাধীন হলেও আজকে গ্লোবাল পাওয়ার ইন্ডেক্সে ভারত কোথায় গিয়ে পৌঁছেছে আর পাকিস্তান ঠিক কোথায় গিয়ে পৌঁছেছে। কালকে আরেকটি রিপোর্ট প্রকাশিত হয়েছে এশিয়ার গ্লোবাল ইন্ডেক্স, এবং সেখানে ভারত ৩ নম্বর জায়গা কিন্তু দখল করেছে এবং ৮টি পার্টিকুলার ডাইভারশন যেখানে ওরা দেখিয়েছে Bharat military capability, economical capability, infrastructure, innovation, technology সমস্ত দিক থেকে আজকে বিশ্বের তৃতীয় শক্তিধর রাষ্ট্র। আর পাকিস্তান এখনো ভারতের বিপক্ষে চক্রান্ত করার জন্য সীমান্তে নতুন করে ৭২টি জঙ্গি ঘাঁটি স্থাপন করলো, যা একদিকে ভারতের জন্য চিন্তার কারণ, অন্যদিকে পজিটিভ বার্তা হলো ভারত অত্যন্ত দ্রুততার সঙ্গে স্যাটেলাইটের মাধ্যমে বিভিন্ন তথ্য মারফত, ইন্টেলিজেন্স মারফত এই পার্টিকুলার জায়গাগুলোকে খুব সহজে আইডেন্টিফাই করে ফেলেছে।
যে তথ্য উঠে আসছে, প্রধানত তিনটে জায়গাকে এখানে কেন্দ্র করে আরো বেশি তৎপরতা দেখাচ্ছে পাকিস্তান। সেখানে বলা হচ্ছে নারওয়াল, পাকিস্তানের নারওয়াল এবং জালানওয়াল, এই দুটি পাশাপাশি শিয়ালকোট, এই তিনটে জায়গায় একাধিক জঙ্গি ঘাঁটি কিন্তু তৈরি করেছে পাকিস্তানের আইএসআই।
एलसी के पार में 60 का इनपुट आया था हमारे पास कि उनके डिफरेंट इलाके में वो रहते हैं, तो ये वहाँ पर 60 है। ये जनरली नरोवाल का जो इलाका है, जफरवाल हो गया, सियालकोट के पीछे डेफ्थ एरिया, ये तीन जो है बेसिकली डिस्ट्रिक्ट यहाँ पर है।
এবং প্রত্যেকটি জঙ্গি ঘাঁটিতে মনে করা হচ্ছে 2 থেকে 3 জন জঙ্গি আপাতত আশ্রয় নিয়েছে এবং টোটাল 72টি মানে প্রায় 100 থেকে 150টি জঙ্গি তারা কিন্তু ভারতের বিপক্ষে যে কোনো মুহূর্তে অ্যাকশনে ঝাঁপাতে পারে এবং এই জন্য হঠাৎ করে সীমান্তে তৎপরতা কিন্তু তুঙ্গে নিয়ে গেল ভারত সরকার। ঠিক এক মাস আগে সম্ভবত কাশ্মীরের উচ্চপদস্থ সিকিউরিটি যে ডিপার্টমেন্টের কর্তা তিনি কিন্তু বলেছিলেন তারা অলরেডি লঞ্চপ্যাড এরিয়ায় 100 থেকে 150 জন পাকিস্তান জঙ্গিদের কিন্তু আইডেন্টিফাই করার কাজ করেছেন এবং আজকে কিন্তু সেই জঙ্গিরা কোথায় আছেন সেই লঞ্চ প্যাডগুলোকে আইডেন্টিফাই করা হলো ভারতের স্যাটেলাইটের মাধ্যমে। এবার প্রশ্ন উঠছে যে ভারত এবার পাল্টাটা কি করবে। দেখুন, অপারেশন সিন্দুরের পর ভারতের ব্রহ্মোস মিসাইল যেভাবে তাণ্ডব দেখিয়েছে তাতে পাকিস্তান সরকার একটু ভীত, সন্ত্রস্ত, আতঙ্কগ্রস্ত এবং তারা এতটাই ফ্রাস্ট্রেশনে ভুগছেন যে তারা পারমাণবিক হামলার হুমকি বা হুঁশিয়ারি দিয়ে যাচ্ছেন। কিন্তু আলটিমেটলি তারা এটা বুঝতে পারছেন না যে ভারত মুখে এরকম হুমকি বা হুঁশিয়ারি কিছু দেয় না, ভারত সাইলেন্টলি যেভাবে হঠাৎ করে ঝাঁপিয়ে পড়ে তা কিন্তু পাকিস্তানের কাছে নিঃসন্দেহে মাথা ব্যথার কারণ। এবং আজকে ভারত যেরকম স্টেটমেন্ট দিয়েছে তাতে একটা জিনিস অন্তত আন্তর্জাতিক স্তরকে বুঝিয়ে দেওয়া গেছে যে আসিম মুনির গোপনে ষড়যন্ত্র করলেও ভারতের সুরক্ষা দপ্তরের সঙ্গে কর্তারা সেই ষড়যন্ত্রকে গোপন রাখছেন না, আন্তর্জাতিক স্তরকে বুঝিয়ে দিচ্ছেন, দেখো ভাই আমরা তৈরি, এবার যদি আমরা পাল্টা অপারেশন সিন্দুর 2.0 করি আমাদের বাবা দয়া করে আর অভিযোগে বিদ্ধ করো না। এবং এটা তো বলেই না যে ভারত মিসাইল দিয়ে নিরীহ সাধারণ মানুষের উপর অত্যাচার করেছে, আক্রমণ করেছে।
क्योंकि हर ऑपरेशन के पास कुछ लेसन लर्न होते हैं, पहले वाले से जो हमें सीखा है उसको हम कोशिश करेंगे कि 2 में उसको इम्प्लीमेंट कर सकें और हम किसी भी मकसद जो है पीछे ना रहें।
আজকে খেলাটা কিন্তু এবার দেখুন একটু জটিল জায়গায় যেতে শুরু করেছে। অপারেশন সিন্দুরের পর ভাবা হয়েছিল পাকিস্তান হয়তো কিছুটা সময় থেমে যাবে, কিন্তু পাকিস্তান কিভাবে থামবে? আমি যদি ব্রডার অ্যাসপেক্টে ভাবি তাহলে এটা বাস্তব, এটা কোথাও গিয়ে বাস্তব যে পাকিস্তান সেনাবাহিনীর অবস্থা অত্যন্ত খারাপ। এমনকি আসিম মুনিরের হাতে দেশের প্রধান দায়িত্ব তুলে দেওয়ার পর পাকিস্তানের সুপ্রিম কোর্টের বিচারপতিরা পদত্যাগ করেছেন। দেশের মধ্যে বালুচিস্তান লিবারেশন আর্মি একাধিক আউটপোস্টকে কার্যত গুঁড়িয়ে দিচ্ছে রেগুলার। এবং কালকে সব থেকে বড় আক্রমণটি হচ্ছে পেশোয়ারের গ্যাস পাইপলাইনে, যেখানে শেষ 2 বছর আগেও একবার আক্রমণ করা হয়েছিল। কালকে গ্যাস পাইপলাইন তালিবানরা সম্পূর্ণভাবে উড়িয়ে দিয়েছে, ফলে পাকিস্তানের বিস্তীর্ণ জায়গায় প্রয়োজনীয় এলপিজি গ্যাস পৌঁছচ্ছে না। দেশের ভিতরে সিন্ধ প্রদেশে স্বাধীনতার আন্দোলন চলছে। বালুচিস্তান লিবারেশন আর্মি অলরেডি নিজেদেরকে ইন্ডিপেন্ডেন্ট ঘোষণা করে দিয়েছে। একাধিক আত্মঘাতী হামলার পাশাপাশি ইমরান খান ইস্যু, যে ইমরান খান ইস্যু এখন পাকিস্তানের সব থেকে বড় মাথা ব্যথার কারণ, কারণ আন্তর্জাতিক স্তরে রাষ্ট্রসংঘের মতো একটি অর্গানাইজেশন আসিম মুনিরকে সরাসরি ইমরান খানকে ফান্ডামেন্টাল রাইটসগুলোকে সিকিওর করার জন্য নির্দেশ দিয়েছে। আমেরিকার ল মেকার্সরা পরিষ্কার আসিম মুনিরকে উদ্দেশ্য করে বলেছেন যে ডোনাল্ড ট্রাম্প যেন অবিলম্বে আসিম মুনিরকে নিষিদ্ধ ঘোষণা করে, কারণ বেসিক রাইটসগুলো পাকিস্তানে রক্ষিত করা হচ্ছে না। ফলে এই অবস্থায় দাঁড়িয়ে তারা যদি এখন সম্পূর্ণ যে ফোকাস, সেই ফোকাস পয়েন্টটি ভারতের দিকে ঘুরিয়ে দিতে পারে, তাহলে কিন্তু তাদের লাভ, এবং লাভটি জানে বলেই তারা এই ধরনের নতুন করে লঞ্চ প্যাড তৈরি করে ফেললো বর্ডারে, যার পাল্টা রেমেডি ভারতের কাছে নিঃসন্দেহে আছে। এবং ভারতের সেনাবাহিনী যেভাবে অপারেশন সিন্দুরে পাকিস্তানকে কাঁপিয়ে দিয়েছে, ফের কিন্তু সময় হয়তো এসে গেছে যে বড়সড় কিছু হামলা পাকিস্তানের জন্য অপেক্ষা করছে। ভারতের ব্রহ্মোস তৈরি হচ্ছে একটু একটু করে। 2026-এ বড়সড় একটা যুদ্ধের সম্ভাবনা প্রেডিক্ট করা হয়েছিল 2020 সালে। আমি সে বিষয়ে একাধিক রিপোর্টে বলেছিলাম, আমি ডিটেল রিপোর্ট পরের দিন আপনাদের দেখাবো। সম্ভাবনা কি সেদিকেই যাচ্ছে? পাকিস্তান কি এখানে ছোটখাটো একটা যুদ্ধ কিংবা বড়সড় কোনো পরিকল্পনা করছে? তারা কি ভারতকে ক্রমাগত এঙ্গেজ করে রাখার চেষ্টা করে যাচ্ছে? কি চাইছে তারা? এই প্রশ্ন কিন্তু এখন আন্তর্জাতিক স্তরে সকলের মনে উঠতে শুরু করেছে। তবে আজকে এই আইডেন্টিফিকেশন নিঃসন্দেহে ভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং ভারত নিঃসন্দেহে বড় বড় কিছু পরিকল্পনা করবে। যখন তথ্য চলে এসছে, আইডেন্টিফিকেশন হয়ে গেছে, লোকেশন জেনে গেছি, অপেক্ষা কিসে? ব্রহ্মোস তৈরি, এবার শুধু ঝাঁপিয়ে পড়তে হবে। যাই হোক, কমেন্টে জানাবেন কিভাবে দেখছেন পুরো বিষয়টি। দেখতে থাকুন the independent Bengal. ধন্যবাদ।